হ্যালো সুধী দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। হাজির হলাম অনেকদিন পরে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে যে আপনারা কিভাবে অনলাইন থেকে NID কার্ড ডাউনলোড করবেন। আর NID কার্ডে বর্তমানে একটি সমস্যা দেখা দিয়েছে ডাউনলোড করার সময়, আর যারা এইরকম সমস্যার সম্মুখীন হচ্ছেন মূলত তাদের জন্য এই ভিডিওটি। তো চলুন কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে একটু দেখাই। প্রথমে যা করতে হবে, NID NID লিখে আপনারা গুগলে সার্চ করে দিবেন। সার্চ করার পরে BangladeshNID অ্যাপ্লিকেশন সিস্টেম এরকম একটা ইন্টারফেস আসবে, এটাতে একটা ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে যে অ্যাকাউন্ট নেই, নতুন নিবন্ধনের জন্য আবেদন, আপনাকে এখানে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টারে ক্লিক করবেন। রেজিস্টারে ক্লিক করার পরে আপনাকে এখান থেকে ফর্ম নম্বরটি দিতে হবে। আপনার ছবি ওঠানোর পরে যে ফর্ম নম্বরটি আপনাকে দেওয়া হয়েছে সে ফর্ম নম্বরটি এখানে দিতে হবে। তো আমি এখন একটি ফর্ম নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করবেন, আপনারা আপনাদের এগুলো দিবেন। আমি দিয়ে দিলাম। তারপরে আমি এখন জন্ম তারিখটা দিয়ে দিব। এটা কিন্তু সঠিক আপনার হচ্ছে টোকেন নাম্বার এবং সঠিক জন্ম তারিখ। তারপরে দেখুন একটি সমস্যা হয়, মূলত তাদের জন্য এই ভিডিওটি আমি মেক করতেছি আজকে। এই যে ক্যাপচাটা, ক্যাপচাটা আপনারা ভালো করে পড়ে দিয়ে দিবেন। ছোট বড় হাতে থাকে অনেক সময়, ছোট অক্ষর বড় অক্ষর থাকে, আপনারা সব মিলায় দেখে সুন্দর করে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখুন আমি সাবমিটে ক্লিক করব। এই যে মূল সমস্যাটা হচ্ছে যে অপ্রত্যাশিত সমস্যার জন্য দুঃখিত, একটু পরে আবার চেষ্টা করুন। এটা আসলে আপনার কখনোই আইডি কার্ড আসবে না। তো সেক্ষেত্রে আপনাদের কি করতে হবে সেটি আজকে আমি আপনাদেরকে দেখাই দিব। তো প্রথমে আপনারা এই যে টোকেন নাম্বার যেটা দিয়েছেন বা আপনার রসিদ নাম্বার, ভোটার আইডি কার্ডের যে স্লিপ নাম্বার সেটা দিচ্ছে, দেওয়ার পরে এরকম কিন্তু সমস্যা অনেকেই ফেস করতেছেন, তো তাদের জন্যই মূলত এই ভিডিওটি। তো এখানে আপনাদেরকে একটি ওয়ার্ড লিখতে হবে, ওয়ার্ড মানে কয়েকটি ইংলিশ লেটার লিখতে হবে। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আপনারা বড় হাতের সবগুলো ইউজ করবেন। N I D F N, এই ডিজিটগুলোর আগে আপনার স্লিপ নাম্বারের আগে কিন্তু এই অবশ্যই N I D F N এই ওয়ার্ডটি বা এই অক্ষরগুলো লিখে দিবেন। দেওয়ার পরে আপনি দেখুন জন্ম তারিখ ঠিক আছে, আবার কিন্তু আপনাকে ক্যাপচাটি পুনরায় একটা নতুন ক্যাপচা দিয়েছে যেহেতু, সেহেতু আপনাকে নতুন করে একটা ক্যাপচা পূরণ করতে হবে।
এই যে দেখুন, তারপরে আমি এখানে সাবমিট দিব। ক্যাপচাটা সঠিক হয় নাই, sorry, H X H X Y six R, সবগুলো বড় হাতের হয়ে গেছে। তো আমি এখন আগেরটায় বড় হাতের হয়ে গেছিল, তো ছোট হাতে দিতে হবে সব, H X Y six R. এবার দেখুন আমি সাবমিটে ক্লিক করে দিব। এই যে দেখুন অ্যাকাউন্ট রেজিস্টারে পরবর্তী সব চলে আসছে। আমি এখান থেকে সব সিলেক্ট করে দিচ্ছি। এভাবে আপনারা নিজ জেলা, নিজ উপজেলা বা বিভাগ সব সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে পরবর্তীতে ক্লিক দিবেন। এই যে দেখুন আমার অলরেডি চলে আসছে। এখন এখানে আপনি চাইলে মোবাইল নাম্বারটি পরিবর্তন করতে পারবেন, আর যদি পরিবর্তন না করতে চান সেক্ষেত্রে আপনি এখান থেকে বার্তা পাঠান দিয়ে আপনার মোবাইলে একটি ওটিপি যাবে, সেই ওটিপিটা আবার এখানে দেওয়ার পরে আপনারা ফেসের মাধ্যমে ডাউনলোড করে নিতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং কিরকম ভিডিও আপনারা পেতে চান আমার কমেন্ট বক্সে অবশ্যই লিখে যাবেন, আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।